সাউথ কোরিয়ায় আবর্জনাযুক্ত বেলুন পাঠানো স্থগিত করতে যাচ্ছে নর্থ কোরিয়া। রবিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে পিয়ংইয়ং। নর্থ কোরিয়ার নেতা কিম জং উনের বিরুদ্ধে দীর্ঘদিন সীমান্তে লিফলেট বিতরণ করে আসছিল সিওল। তার পাল্টা জবাব হিসেবে নর্থ কোরিয়া গত সপ্তাহ থেকে আবর্জনায় ভর্তি শত শত বেলুন পাঠাতে থাকে সাউথ কোরিয়ায়।
সাউথ কোরিয়ায় আপাতত আবর্জনায় ভরা বেলুন পাঠানো স্থগিত করতে যাচ্ছে বলে জানিয়েছে নর্থ কোরিয়া। রবিবার এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বেশ কয়েকদিন ধরে দেশটির সীমান্তবর্তী এলাকায় সিগারেটের বাট, মলমূত্র, কার্ডবোর্ড ও প্লাস্টিকের টুকরো সহ বিভিন্ন ধরনের আবর্জনায় ভরা শত শত বেলুন পাঠিয়ে যাচ্ছে নর্থ কোরিয়া। নর্থ কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, তারা সাময়িকভাবে সীমানার ওপারে ময়লা আবর্জনা ফেলার কাজটি স্থগিত করতে যাচ্ছে। তবে সাউথ কোরিয়া যদি পুনরায় নর্থ কোরিয়া বিরোধী লিফলেট বিতরণ করা শুরু করে, তাহলে আবারও আবর্জনায় ভরা বেলুন পাঠানো শুরু করবে বলে সতর্ক করা হয়। দেশজুড়ে ময়লা কাগজের টুকরো ছড়িয়ে থাকা কতটা বাজে এবং এগুলো পরিষ্কার করা কতটা ঝামেলার, সেই অভিজ্ঞতা দেওয়ার জন্যই এতদিন এই কাজ করে আসছে বলেও জানায় নর্থ কোরিয়া। এদিকে নর্থ কোরিয়ার এ ধরনের কাজকে নিম্ন শ্রেণীর বলে সমালোচনা করেছে সাউথ কোরিয়া। একই সঙ্গে এর পরিণতি ভয়াবহ হবে বলেও দেশটির পক্ষ থেকে সতর্ক করা হয়। পিংইয়ংয়ের এ কাজের কড়া জবাব দিতে সিউলে জাতীয় নিরাপত্তা কাউন্সিলে বৈঠকও অনুষ্ঠিত হয়। বৈঠকে সীমান্তবর্তী এলাকায় আবারও বিশাল আকারে লাউড স্পিকারের মাধ্যমে নর্থ কোরিয়া বিরোধী প্রচারণা চালানোর মতো কৌশলের বিষয়ে আলোচনা হয়।
북한의 대남 오물풍선으로 인해 발생하는 모든 책임은 전적으로 북한에게 있으며.
এদিকে সাউথ কোরিয়ার সেনাবাহিনী বেলুন থেকে ফেলা ময়লা আবর্জনা পরিষ্কার করা সহ এর গতিবিধিও পর্যবেক্ষণ করছে বলে দেশটির পক্ষ থেকে জানানো হয়। নর্থ কোরিয়ার নেতা কিম জং উনকে আক্রমণ করে অনেকদিন ধরে সীমান্তে লিফলেট বিতরণ করে আসছে সাউথ কোরিয়া। এর পাল্টা জবাব হিসেবে কিম জং উনের উপহার হিসেবে আবর্জনা ভর্তি এসব বেলুন পাঠায় সাউথ কোরিয়া বলে জানান তার বোন কিম ইয়োজং।
회의 참가자들은 일꾼들의 보신과 소극성.
সীমান্তে কড়া সেনা পাহারা থাকার পরেও নর্থ কোরিয়ায় কিম জং উন বিরোধী এসব লিফলেট বিতরণ করে সাউথ কোরিয়া। দেশটির জনগণকে আকৃষ্ট করতে লিফলেটের সঙ্গে দেয়া হয় অর্থ ও চাল। Shariar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।